ভারত জিততেই মুহূর্তেই পল্টি নিল পাকিস্তানের এক ভক্ত। পাকিস্তানের যাচ্ছি খুলে পড়লেন ভারতের যাচ্ছি। বিরাট কোহলি আর শ্রেয়াস আয়ারের দাপুটে ব্যাটিংয়ে যখন ভারতের জয় প্রায় নিশ্চিত, হারের দ্বার প্রান্তে পাকিস্তান, সেই সময় দলকে চাঙ্গা তো দূরের কথা, পাকিস্তানের যাচ্ছি বদলে ফেললেন এক ভক্ত। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায় হতাশ মুখে বসে রয়েছেন পাকিস্তানের এক সমর্থক। হঠাৎই গায়ে চাপিয়ে নিলেন ভারতের যাচ্ছি। সেখানেই শেষ নয়, ভারতের হয়ে গলা ফাটাতেও শুরু করেন তিনি। ক্যামেরায় ধরা পড়তে অবশ্য পিঙ্ক কালারের একটি হাসি ফুটে ওঠে সেই পাক ভক্তের মুখে। উল্লেখ্য যে ভারত পাক ম্যাচে দীর্ঘদিন ধরেই দাপট দেখাচ্ছে ভারত, অন্যদিকে হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে পাকিস্তান cricket. মাঠে হোক মাঠের বাইরে তাদের পারফরমেন্সে সমস্ত কিছু নিয়েই ধেয়ে আসছে সমালোচনা আর কটাক্ষের ঝড়। এসব কারণেই কি ভক্তরা বদলে ফেলছেন নিজেদের যাচ্ছি?